নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. গ্রহদের দু ধরনের অবস্থান থাকে, এক গ্রহ হয় মার্গী, আরেকটি অবস্থানে গ্রহ হয় বক্রী। তবে প্রত্যেকটি গ্রহই এই দুই অবস্থানের মধ্যে দিয়ে গেলেও রবি এবং চন্দ্র এরা কখনোই বক্রী হয় না, এরা সর্বদাই মার্গী গতিতেই কিন্তু অবস্থান করে। আর রাহু এবং কেতু এরা কখনোই মার্গী অবস্থায় থাকে না, এরা সর্বদাই বক্রী অবস্থাতেই বিচরণ করে। দেবগুরু বৃহস্পতি সে সবচেয়ে সাত্ত্বিক গ্রহ, গ্রহদের মধ্যে সবচেয়ে সাত্ত্বিক গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সে 9 অক্টোবর থেকে, মানে আর মাত্র কিছু দিনের অপেক্ষা, 2024-এর 9 অক্টোবর থেকে সে বক্রী অবস্থায় যাবে আরেকটি গুরুর রাশিতে, মানে শুক্রের বৃষ রাশিতে সে বক্রী অবস্থায় যাবে। এক দুদিনের জন্য নয়, 118টি দিনের জন্য, প্রায় 4 মাস। 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত সে বৃষ রাশিতেই বক্রী অবস্থায় বসে থাকবে, তারপরে সে মার্গী অবস্থা পাবে। এবার যে এতদিন সে যে বক্রী অবস্থায় বসে থাকবে, দেখুন গ্রহ এমনিতে প্রতিটি গ্রহই যেমন যেসব গ্রহরা বক্রী হয় তারা প্রায় বক্রী হয়, কিন্তু বৃহস্পতি দেবও প্রায় বক্রী হন। কিন্তু এবারকার যে বক্রত্ব পাচ্ছে বৃহস্পতিদেব, এটি কিন্তু অন্যবারের থেকে অনেকখানি বেশি স্পেশাল। এর কারণ কি? দেখুন, বৃহস্পতিদেব সে বক্রী হচ্ছে শত্রুর রাশিতেই, কিন্তু শত্রুর রাশিতে বক্রী হলেও সে যেই নক্ষত্রের উপর দিয়ে গোচর করবে এই বক্রী অবস্থায়, সেটি কিন্তু তার মিত্র গ্রহের নক্ষত্র, মানে রবি, চন্দ্র এবং মঙ্গল, এরা তিনজনে বৃহস্পতি দেবের মিত্র গ্রহ। আর এদেরই নক্ষত্র মৃগশিরা, কৃত্তিকা এবং রোহিণী নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতিদেব এই বক্রী থাকাকালীন সে গোচর করবে। তাহলে এর প্রভাব তো অন্যরকমের শুভই আমরা কিন্তু দেখতে পারবো। এবার প্রত্যেকটি রাশির ব্যক্তি এর প্রভাব তো আপনারা পাবেন। আজকে কন্যা রাশির আলোচনা করব যে কন্যা রাশির যারা ব্যক্তি রয়েছেন তারা এর কি প্রভাব নিজেদের জীবনে পেতে চলেছেন, কারণ আপনারা ব্যতিক্রম কিছু পাবেন না। আপনার কুণ্ডলিতে যেখানে বৃহস্পতিদেব গোচরে বসে রয়েছে সেখানকার অনুযায়ী তো আপনারা রেজাল্ট পাবেন, এবং আপনার নিজস্ব কুণ্ডলিতে বৃহস্পতিদেবের অবস্থান কি তার উপরেও নির্ভর করবে, আপনাদের দশা অন্তর্দশা কি তার উপরেও কিন্তু নির্ভর করবে। সেটি গেল আপনাদের ব্যক্তিগত কুণ্ডলীর ব্যাপার। কিন্তু আমি সার্বজনিকভাবে যে কন্যা রাশিরা বৃহস্পতিদেবের এই বক্রত্ব অবস্থার ফল কি পাইতে চলেছেন তা আজকে আপনাদের উদ্দেশ্যে আমি জানিয়ে রাখবো। বৃহস্পতিদেব সে আপনাদের ভাগ্য ঘরে বক্রী হচ্ছে। এই যে বৃহস্পতিদেব আপনাদের ভাগ্য ঘরে মানে নবম ঘরে বক্রী হচ্ছেন, তার ফলে সবার আগে যে ঘটনাটি আপনাদের সাথে ঘটবে সেটি হলো চতুর্থ ঘর সংক্রান্ত যত সমস্ত পেন্ডিং কাজ আপনাদের রয়েছে সেগুলি আগে পূরণ হবে। যেমন চতুর্থ ঘর মানে কি? চতুর্থ ঘর হলো আমাদের সুখ সুবিধার ঘর। ধরুন কেউ চাইছিলেন যে আপনার ঘর হোক বা আপনি কোনো জমি কেনেন বা আপনি কোনো গাড়ি কেনেন, এরকম যাদের যাদের ইচ্ছে ছিল কিন্তু কোনো পথ আপনাদের সামনে ছিল না, তাদের কিন্তু কোনো না কোনো পথ আপনাদের বেরাবে। আবার মাতার চিন্তা লেগেছিল, আপনার মাতা কোনো না কোনো বিষয়ে তারা কিন্তু খুব চিন্তায় পড়েছিলেন, সেই চিন্তাটি মাতার কিন্তু এবার কাটবে। কোনো ছোট হোক বড় হোক, কোনো ইচ্ছে হোক, আপনাদের কিন্তু এই বৃহস্পতি দেবের কৃপায় এবার কিন্তু পূরণ হবে। আবার আপনার মাতা আপনারই কিছু কর্মের জন্য সে কিন্তু বেশ গ্ল্যাড হবে, মানে আপনি আপনার মাতার মুখ উজ্জ্বল করবেন, আপনার কারণে আপনার মা কিন্তু গর্ববোধ করবে। এবার সবচেয়ে বেশি স্বস্তি পাবেন যারা কন্যা রাশির শিক্ষার্থীরা রয়েছেন। দেখুন, এত দিন ধরে আপনারা শিক্ষাক্ষেত্রে বহু যন্ত্রণা, বহু যন্ত্রণা আপনারা কিন্তু দেখেছেন, বহু বাধা আপনারা পেয়েছেন। দেখুন, নিজেদের পড়াশোনার ক্ষেত্রে আপনারা যতবার চেষ্টা করে এগাতে গিয়েছেন ততবার দেখেছেন সেই একই অবস্থায় আবার আপনারা কিন্তু ফিরে এসেছেন। এবার নতুন ধরনের কিছু শিক্ষা নেবার প্রতি আপনাদের একটি ইন্টারেস্ট কিন্তু দেখা যাবে এবং আপনারা সেই ধরনের শিক্ষা কিন্তু নিতেও পারবেন। যে ধরনের শিক্ষা নেবার প্রতি আপনাদের ইন্টারেস্ট ছিল, আপনারা চাইছিলেন ওই শিক্ষাটি নিতে, কিন্তু এতদিন কোনো সময় কোনো সুযোগই আপনাদের হাতে আসছিল না। এবার সুযোগ আসবে এবং সেই শিক্ষা আপনারা নিতেও পারবেন। বা এমনকি যারা এখনো বুঝতেই পারছেন না যে আদৌ আপনাদের কোন লাইনে যাওয়া উচিত, আদৌ আপনার জন্য কোন শিক্ষাটি পারফেক্ট হবে, কোন কোর্সে আপনাদের ভর্তি হলে আপনারা সেই কোর্সটিকে করে নিজেদের জীবনে উন্নতি করতে পারবেন, এবার তার সঠিক বোধ আপনাদের আসবে। কোন শিক্ষা নিলে আপনাদের উন্নতি হবে সেই জায়গাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সেই বিষয়ক শিক্ষা নিতেও কিন্তু আপনারা পারবেন। দেখুন, এই যে 4টি মাস, এই 4টি মাসে কেউ আপনাকে বা আপনি কাউকে কোনো বিষয়ে একটি ভালো পরামর্শ দিতে পারবেন, হয় সে আপনাকে দেবে বা আপনি তাকে দেবেন, যার কারণে আপনার লাভ বা তার লাভ কিন্তু হতে দেখা যাচ্ছে। উচ্চশিক্ষা যারা নিচ্ছেন, বিশেষ করে যারা রিসার্চ করছেন, যারা পিএইচডি এমফিল করছেন, তাদের পক্ষে কিন্তু বেশ সুবর্ণ সুযোগ আসতে চলেছে। কোনো বিষয় নিয়ে বা কোনো প্রশ্নের উত্তর আপনারা বহুকাল ধরে কিন্তু খুঁজছেন, মানে এরকম কিছু না জানা যে বিষয় আপনাদের জীবনে রয়েছে যেটি আপনারা খুঁজছেন, সেটি এবার কিন্তু সঠিক উত্তর তার এবার আপনারা পাবেন। দেখুন, কোনো না কোনো কম্পিটিশনে আপনারা কিন্তু এই সময় পার্টিসিপেট করতে পারেন, বা আমি বলবো এই 118টি দিনের মধ্যে কোনো কম্পিটিশনে আপনারা অবশ্যই পার্টিসিপেট করুন, কারণ আপনার যে কম্পিটিটর রয়েছে তাকে কিন্তু আপনারা খুব সহজে হারাতে পারবেন, নিজেকে বিজিত ঘোষিত করতেও পারবেন। তাই অবশ্যই কম্পিটিশনে এই সময় কিন্তু আপনারা পার্টিসিপেট করুন। দেখুন, চিন্তা কমবে। দেখুন, বিগত কাল থেকে এই যে এখনো পর্যন্ত কন্যা রাশির ব্যক্তি আপনারা কিন্তু খুব চিন্তিত, মানে আপনাদের চিন্তার জন্য কোনো একটি স্পেসিফিক কারণ রয়েছে তা কিন্তু নয়, বহু বিষয় বহু জিনিস রয়েছে যার জন্য আপনারা চিন্তিত, খুবই চিন্তিত। তবে একটি কথা, যে এবার চিন্তা যে আপনাদের শেষ হয়ে যাবে তা কিন্তু একদম নয়, কারণ যতক্ষণ কেতু সে আপনার রাশিতে বসে রয়েছে ততক্ষণ সে কিন্তু আপনাকে চিন্তা মুক্ত হতে দেবে না। তবে হ্যাঁ, অনেকখানি চিন্তা কিন্তু কমবে। যতক্ষণ কেতুদেব রয়েছেন ততক্ষণ আপনারা কিছুতেই স্যাটিসফাইড হবেন না, মানে পূর্ণ স্যাটিসফ্যাকশন আপনারা কিছুতেই পাবেন না, যতই যা হোক না কেন। তার থেকে পূর্ণ যে সুখ সেটি আপনারা কিন্তু এখনো পাবেন না। যতক্ষণ না কেতু আপনার রাশি থেকে সরছে ততক্ষণ পজিশন কিন্তু এই একই থেকে যাবে। দেখুন, এমন কিছু মানুষ যাদের সাথে আপনাদের বিগতকালে বেশ ভালো যোগাযোগ ছিল, বিগতকালে যার সাথে বেশ ভালো কথা আপনার ছিল, সে আপনার জীবন থেকে কোথাও হারিয়ে গিয়েছে। সেই ব্যক্তির সাথে আবার পুনরায় আপনাদের যোগাযোগ হবে, পুনরায় তার সাথে আবার কথা বলার সুযোগ আসবে। এরকম কোনো বন্ধু যে স্কুল লেভেলে আপনার বন্ধু ছিল, সেরকম কোনো বন্ধুর সাথে পুনরায় আপনাদের কিন্তু আবার কথা শুরু হয়ে যেতে পারে। এই 4 মাসের মধ্যে এমন কোনো প্ল্যানিং আপনাদের রয়েছে যেটি বিগত বহুকাল আগেই আপনারা করে রেখেছেন, তাও কার সাথে? আপনার লাইফ পার্টনারের সাথে বা আপনার জীবনের কোনো সঙ্গীর সাথে সেই প্ল্যানিংটি করে রেখেছিলেন। সেই প্ল্যানিংটিকে দেখবেন হঠাৎ করে আপনার জীবনে সেই ঘটনাটি ঘটে গেল, সাকসেসফুল আপনারা হয়ে গেলেন। মানে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং হতে পারে, কোনো কাজ নতুন করে করবার কোনো প্ল্যানিং হতে পারে, কোনো ব্যবসা শুরু করবার জন্য হতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনাদের প্ল্যানিংটি হতে পারে, সন্তান নেবার প্ল্যানিং হতে পারে, যে কোনো প্ল্যানিং যেটি আগে করে রেখেছেন সেটি কিন্তু এবার এসে আপনাদের সফল হতে দেখবেন। দেখুন, এই সময় ছোট হোক বড় হোক কোনো না কোনো ব্যবসা আপনারা কিন্তু শুরু করতে চলেছেন। তবে হ্যাঁ, অবশ্যই সেটি পার্টনারশিপেরই বিজনেস। এই সময় আপনাদের মধ্যে একটু কোনো গুপ্ত বিদ্যা, গুপ্ত কিছু নিয়ে চর্চা করা, আধ্যাত্ম নিয়ে চর্চা করা, জ্যোতিষ নিয়ে, তন্ত্র বিভাগ নিয়ে চর্চা করা, এইসবের করার একটু ইন্টারেস্ট আপনাদের মধ্যে দেখা যাবে এবং এই সংক্রান্ত কোনো শিক্ষা আপনারা নেবেন বা এই সংক্রান্ত কোনো শিক্ষা নিজে থেকেই আপনারা কিন্তু নেবেন, কিন্তু তা অবশ্যই গোপনে আপনারা নেবেন। দেখুন, আপনাদের মনের মধ্যে এই সময় কিন্তু বিস্তর একটা নেগেটিভ থিঙ্কিং আসবে বা আপনাদের মনের মধ্যে একটি ভয় ভয় কাজ করবে যে এই বুঝি আমাকে কেউ খারাপ করে দিয়েছে, এই বুঝি আমার উপরে কোনো কালা জাদু, কোনো তন্ত্র মন্ত্র কেউ করে দিয়েছে বা আমার উপরে কোনো নজর লেগে রয়েছে। এরকম নেগেটিভ কিছু থিঙ্কিং আপনাদের মনের মধ্যে কিন্তু আপনারা পুষবেন। আরেকটি বিষয়, দেখুন, হঠাৎ করে বড়লোক হয়ে যাব, হঠাৎ করে লাইফে সমস্ত কিছু মিরাক্কেল হয়ে চেঞ্জ হয়ে যাবে, এই যে চিন্তা ভাবনাটি না, এটিকে আপনাদের কিন্তু সরিয়ে রাখতে হবে। বা এরকম চিন্তা যে শর্টকাট নেব আর বড়লোক হয়ে যাব, শর্টকাট নিলেন এবং শর্টকাটের মতো কাজ করতে গেলেন, এই যে ধারণা, এরকম যদি কাজ আপনারা করে ফেলেন তার বিপদ, তার মাসুল কিন্তু আপনাদেরকে গুনতে হবে। এমন কোনো কাজের সাথে যুক্ত হন যেই কাজটি বিগতকালে বেশ দীর্ঘ সময় ধরে আপনি প্ল্যান করে রেখেছিলেন, কিন্তু কোনো না কোনো বাধার কারণে, কোনো না কোনো কারণবশত সেটিকে আপনারা করতে পারেননি। সেই কাজ করবার সুযোগ আপনাদের এখন আসবে এবং সেই কাজটিকে আপনারা করুন। কিন্তু ওই যে কালকে রাত্রে আমি ভেবেছি, কালকে রাত্রেই আমি সিদ্ধান্ত নিয়েছি আর আজ সকালে উঠেই সেই সিদ্ধান্ত অনুযায়ী আমি কাজটিকে করতে চলে গেলাম, সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে চরমতম ভুল হবে। হিতে বিপরীত কোনো রেজাল্ট আপনারা পেয়ে যেতে পারেন। এরকম হঠকারী কোনো সিদ্ধান্ত নিয়ে তৎক্ষণাৎ কোনো কাজ করতে কিন্তু এই সময় আপনারা একেবারেই বসবেন না। আরেকটি বিশেষ ব্যাপার, কোনো মানুষকে কোনো কথা দেওয়ার আগে, মানে আপনি কোনো মানুষকে কোনো কথা দিচ্ছেন, সে কথাটি দেবার আগে আপনি একবার নিজের যোগ্যতাটাকে দেখে নিন যে আপনার সে যোগ্যতা আছে তো, যে সেই মানুষটিকে যে কথাটি দিয়েছেন সেটি রাখতে পারবেন, সেটিকে আগে দেখে তারপরে কাউকে কথা দেবেন। বিগতকালে আপনারা কিন্তু খুব লস খেয়েছেন, বড় বড় লস খেয়েছেন, বড় বড় ধাক্কা আপনারা সহ্য করেছেন।
বিগতকালে ভুল সিদ্ধান্ত আপনারা নিয়েছেন, ডিসিশন কিন্তু ভুল আপনারা নিয়েছেন। দেখুন, এখনো যা অবস্থান বা সামনে যে অবস্থানটি আসছে সেখানে যে সিদ্ধান্ত আপনারা খুব ভালো নেবেন এরকম কিন্তু দেখা যাচ্ছে না। তাই সিদ্ধান্ত থেমে বুঝে ধীরে সুস্থেই আপনাদেরকে কিন্তু নিতে হবে। তবে হ্যাঁ, পরিবর্তন তো আসছেই অবস্থার। আপনারা যে অবস্থায়, যে যতই নেগেটিভ অবস্থায় থাকুন না কেন, যে অবস্থায় আপনারা এখন আছেন তার কিন্তু পরিবর্তন অবশ্যই আসছে। তার সাথে সাথে আপনাদের জায়গা পরিবর্তন হতেও দেখা যাচ্ছে। দেখুন, ডিসেম্বর মাস থেকে সময়টি কিন্তু আপনাদের জন্য পূর্ণরূপে ভালো থাকবে। এই যে 4টি মাস, এই 4 মাসের মধ্যে না কোনো প্রপার্টি, নতুন প্রপার্টি, না কোনো নতুন প্রপার্টি আপনারা দেখবেন, না সেটিকে কিনতে যাবেন। আমি বিশেষ করে আপনাদেরকে তো মানাই করব যে কোনো প্রপার্টি অন্তত দেখতে পারেন, কিন্তু কিনবেন একেবারেই নয়। দেখুন, আপনাদের পৈতৃক কোনো প্রপার্টি নিয়ে কেনাবেচা আপনারা করতে পারেন, কিন্তু নতুন কোনো প্রপার্টি কিনবার ব্যাপারে বা বেচবার ব্যাপারে কিন্তু আপনাদেরকে সতর্ক আমি এখন থেকেই করে রাখছি। আপনাদের পিতার কোনো কার্য পূরণ হতে দেখা যাচ্ছে। ধার্মিক কোনো জায়গায় আপনারা কিন্তু যাত্রা করতে পারেন বা আপনার পিতার সাথে মিলে কোনো কাজ আপনারা কমপ্লিট করতে পারেন, যেটি কোনো কারণে পিতা বিগতকালে করে উঠতে পারেনি, সেটি 4 মাসের মধ্যে আপনারা কিন্তু পূরণ করতে পারেন। দেখুন, এই 4 মাসের মধ্যে কোনো ইলেকট্রনিক্স বস্তু যেটি আপনারা দামি বস্তু যেটি আপনারা গৃহে ক্রয় করে আনতে পারেন। যারা মেডিসিন নিয়ে কাজ করেন, যারা মেডিকেল ফিল্ডে রয়েছেন, যারা টিচিং লাইনে রয়েছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, এমনকি যারা ওকালতি করেন, যারা কাউন্সিলরও রয়েছেন, তাদের জন্য ডিসেম্বর থেকে কিন্তু বেশ ভালো ভালো সুযোগ আপনাদের হাতে আসবে। তবে হ্যাঁ, কন্যা রাশি একটি কথা বলে রাখছি যে বিবাহের জন্য এখনো কিন্তু সময়টি আপনাদের ভালো নয়, তাই এই বিষয়ক সিদ্ধান্ত খুব সাবধানে জেনে বুঝে আপনাদেরকে নিতে হবে। তবে হ্যাঁ, হেলথের ব্যাপারে যারা যারা কন্যা রাশির অসুস্থ ব্যক্তি রয়েছেন, হেলথের ব্যাপারে অবশ্যই ইমপ্রুভ কিন্তু আপনাদের আসছে। এবার উপায় জানবার পালা। এক তো সূর্যদেবকে প্রত্যেক দিন সকাল সকাল আপনারা অর্ঘ্যদান করুন। দ্বিতীয়, হনুমান চালিসা রোজ পাঠ করুন, গণেশজির আরাধনা করুন এবং শিবের মহাভক্ত হয়ে যান। মহামন্ত্র ওম নমঃ শিবায় সর্বদা জপ করতে থাকুন। নমস্কার।